কি বানাচ্ছ তোমরা?
গয়না।
কি দিয়ে বানাচ্ছ?
পুঁতি দিয়ে, বিদ দিয়ে, রঙে রঙে পুঁতি দিয়ে বানাচ্ছি আমরা।
পশ্চিম মেদিনীপুরে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের উদ্যোগে বিশেষ সক্ষম মেয়েরা স্বপ্ন দেখছে স্বনির্ভরতার। এখনো সভ্য সমাজে শারীরিকভাবে বিশেষ সক্ষম ছেলেমেয়েদের কিছুটা অবহেলার চোখেই দেখা হয়। মনে করা হয় তারা সমাজের অন্যান্য ছেলেমেয়েদের মতো ততটা এগিয়ে নয়। তবে তারা কোনো অংশেই কিন্তু পিছিয়ে নেই। ওরাও সমাজের আর পাঁচজনের মতোই সমান। ওরাও পারে। ওরা হয়তো আর পাঁচজন সাধারণ ছেলেমেয়েদের মতো ছুটে দৌড়ে কিংবা অন্যান্য নানান কাজে তেমন পারদর্শী না হলেও ওদের মধ্যে কিন্তু ট্যালেন্টের অভাব নেই। ওরাও পারে। নিজেদের মনের জোর, অদম্য ইচ্ছেতে এগিয়ে চলেছে মূল সমাজের স্রোতে। সাধারণ মানুষের মানসিকতার কারণে কিছুটা পিছিয়ে পড়লেও তাদেরকে সবসময় এগিয়ে দিয়েছে তাদের আবাসিক হোম কর্তৃপক্ষ থেকে তাদের প্রশিক্ষকেরা। ওরা শারীরিকভাবে বিশেষ সক্ষম। কেউ কানে শুনতে পায় না, তো কেউ হয়তো ঠিকভাবে কথা বলতে পারে না, কেউ হয়তো ঠিকমতো হাঁটতে পারে না। তবে তাদের হাতের কাজ এবং শিল্প নিপুণতা অবাক করবে সকলকে। অন্যান্য আর পাঁচজন ছেলে মেয়েদের মতোই তারাও এগিয়ে চলেছে। পড়াশুনো, নাচ গান, খেলাধুলো, এমনকি হস্তশিল্পেও দক্ষতা দেখিয়েছে তারা। পশ্চিম মেদিনীপুরে Dantan Manav Kalyan Keadra নামে একটি বেসরকারি হোমে থাকা বেশ কয়েকজন বিশেষ সক্ষম মেয়েরা তৈরি করেছে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড গয়না। এছাড়াও জাঙ্ক জুয়েলারি তৈরি করছে তারা। সহযোগিতা করছে হোমে থাকা অন্যান্য প্রশিক্ষকেরা। একসঙ্গে বসে সম্পূর্ণভাবে দক্ষতার সঙ্গে এই সমস্ত সাজগোজের জিনিস তৈরি করছে তারা। পুঁতি, জরি, উল সহ বিভিন্ন ধরনের জিনিস দিয়ে তারা তৈরি করছে হার, কানের দুল, চুড়ি সহ নানান জিনিসপত্র। প্রত্যেকদিন বেশ কয়েক ঘন্টা বিশেষভাবে সক্ষম মেয়েদের প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড আইটেম। শুধু গয়না নয়, গয়নার পাশাপাশি বিভিন্ন ধরনের ওয়াল হ্যাঙ্গিং তৈরি করছে তারা। একাধিক মেলা, অনলাইন এবং অফলাইন মাধ্যমে বিক্রি হচ্ছে বিশেষ সক্ষম মেয়েদের হাতে বানানো এই সমস্ত জিনিসপত্র। পশ্চিম মেদিনীপুরের দাঁতনের একটি হোমে থাকা মেয়েদের বিশেষ প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিক্রির পর যে অর্থ উপার্জন হচ্ছে তা এই সমস্ত মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করছে কর্তৃপক্ষ। প্রসঙ্গত, সমাজে বিশেষ সক্ষম ছেলে মেয়েদের প্রতিষ্ঠিত করতে আগামীতে বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি করে যাতে স্বনির্ভর হতে পারে এই সমস্ত ছেলেমেয়েরা, সেই লক্ষ্যেই হোম কর্তৃপক্ষের এই উদ্যোগ। আর এই সিদ্ধান্তে খুশিও হয়েছেন সকলে। Bureau report, news Bangabarta.
গয়না।
কি দিয়ে বানাচ্ছ?
পুঁতি দিয়ে, বিদ দিয়ে, রঙে রঙে পুঁতি দিয়ে বানাচ্ছি আমরা।
কখন বানাও এগুলো?
এগুলো আমরা
এখানে এসেই বানাও?
হ্যাঁ, এখানে এসে বানাই আমরা।
কতগুলো গয়না বানিয়েছো তুমি? অনেকগুলো?
ও হ্যাঁ, অনেকগুলো।
এই কি হয় এই গয়নাগুলো?
এগুলো আমরা সবাই বানাই আর এখানে এসে মানুষগুলো এসে এখানে কিনে এমন মেলাতে নিয়ে যায়, আবার সবাই কিনে।
তো ভালো লাগে এগুলো বানাতে?
হ্যাঁ, ভালো লাগে।
কতটা ভালো লাগে?
অনেক মন থেকে ভালো লাগে আমার।
এটা কে শিখিয়েছে তোমাকে?
ম্যাডামগুলো।
ম্যাডাম শিখিয়েছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম হাবিবা খাতুন।
গলার মালা, হার, আর আমরা 2টার সময় থেকে এসে কানের দুল আর এইসব জিনিসগুলো আমরা বানাচ্ছি। 2টা থেকে আমরা এসে করে এগুলো বানাই। আর তারপরে এগুলো সব আমাদেরকে দিদিমণিরা শেখায়, আমরা সেইগুলো শিখে আমরা নিজেরা আবার বানাই।
ভালো লাগে বানাতে?
হ্যাঁ।
তোমরা কি চাও?
আমরা চাই আমাদের নিজের পায়ে নিজেরা যেন দাঁড়াতে পারি।
এই জিনিসগুলো করতে ভালো লাগে?
হ্যাঁ।
কত ভালো লাগে?
সব থেকে ভালো লাগে।
আচ্ছা, অন্য যারা মানে বাইরে যারা থাকে তারা তো এইগুলো বানাচ্ছে, আর তোমরাও বানাচ্ছ।
হ্যাঁ।
তোমরা কেন বানাচ্ছ?
আমরা বানাচ্ছি এখানে যখন ভিজিট টিজিটে আসে তখন কিনে দেখে তার পছন্দ হয়, তারপরে নিয়ে যায়। তখন আমাদের পয়সা হয়, সেই পয়সাগুলো আমাদের পাসবইয়ে দিদিমণিরা ঢুকিয়ে দেয় সব, যতজন কাজ করে।
মানে মানে এই যে এগুলো করছো, ভালো লাগে লোক যখন কিনে নিয়ে যায়?
হ্যাঁ।
কত ভালো লাগে?
ভালো লাগে, আমরা দেখাই, বলি এটা আমরা বানিয়েছি, সেটা আমরা বানিয়েছি, এরকম বলি। তখন আমাদের আনন্দ হয়, লোকেদের আনন্দ হয়, লোকরা বলে ভালো হয়েছে, নিয়ে যাচ্ছি কিনে করে, আবার আসবে নিয়ে যাবো।
কি নাম তোমার?
আমার নাম চণ্ডী সিং।
জাঙ্ক জুয়েলারিগুলো বানানো হচ্ছে হাতের তৈরি এবং এইভাবেই হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিসও বানানো হয় জাঙ্ক জুয়েলারির পাশাপাশি। এরা স্পেশাল চাইল্ডরাই হচ্ছে বানাচ্ছে এবং এই জিনিসগুলো এদের পড়াশোনার পাশাপাশি আমরা এই ভোকেশনাল কাজে জন্য এইগুলো হচ্ছে শেখানো হচ্ছে এদেরকে, যাতে এরা স্বনির্ভর হতে পারে, সেই জন্যই হচ্ছে এদেরকে এইগুলো শেখানো হচ্ছে।
ওরা কি নিজেরাই বানাচ্ছে সবগুলো?
অবশ্যই হচ্ছে গাইডার রয়েছেন, গাইডার যিনি টিচার আছেন উনি তো গাইড করছেন, তার সঙ্গে ওদেরকে শেখানো হচ্ছে প্রথমে, তারপর ওরা সেভাবে হচ্ছে বানাচ্ছে।
হ্যাঁ, এতে তারা কতটা উৎসাহিত হচ্ছে?
ওরা বাচ্চারা প্রত্যেকেই হচ্ছে খুবই উৎসাহের সহিতই এই ক্লাসে অংশগ্রহণ করে এবং ওরা এই জিনিসগুলো যখন আমরা বিক্রি করছি তখন <clears throat> বিক্রি হচ্ছে ওদের জিনিসগুলো, বানানো জিনিসগুলো, বিভিন্ন মেলাতে হচ্ছে এই জিনিসগুলো বিক্রি করা হয়। এছাড়াও বাইরের বিভিন্ন মানুষজন যখন আসে তখন এই জিনিসগুলো কিনে নিয়ে যায়, আমাদের অফিস থেকেই হচ্ছে কিনে নিয়ে যায়। তখন ওরা যে ওদের যে বানানো জিনিস যে বিক্রি হচ্ছে, মানুষজন যে ব্যবহার করছে, পরছে, ওটা দেখে ওরা খুবই আনন্দ পায় এবং ওদের মধ্যে আরও ইচ্ছে জাগে বানাতে, নতুন নতুন হচ্ছে জিনিস বানাতে চায় ওরা।
এখন তো সমাজে যারা স্পেশাল চাইল্ড তাদেরকে অনেকে অবহেলা করে, ভালো চোখে দেখে না। আপনারা কেন এই উদ্যোগটা নিয়েছেন?
প্রত্যেকেরই সমাজে সমানভাবে বাঁচার অধিকার রয়েছে। সে স্পেশাল বলে যে সে আর পাঁচটা মানুষের মতো পিছিয়ে থাকবে, তার কোনো সুস্থভাবে বেঁচে থাকার বা ভালোভাবে বেঁচে থাকার তার কোনো অধিকার নেই। সেটা
আপনারা সরাতে চান?
হ্যাঁ, সেটা থেকে সরিয়ে ওদেরকে আমরাও সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া এবং সমাজে আর পাঁচটা সুস্থ সাধারণ মানুষের মতো ওরাও বাঁচুক, ওরাও বড় হোক, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যেই আমরা ওদের সঙ্গে পাশে আছি।
কী নাম আপনার?
আমার নাম নিবেদিতা আদক।
কী দায়িত্বে আছেন?
আমি হোমের সুপারিনটেনডেন্ট।